Hello friends, welcome back to our YouTube channel Chameli Shil. আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি মজাদার টপিকের সাথে। তোমরা যারা 2024-এর RRB nursing superintendent পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 2019-এ যে তোমাদের কোশ্চেন হয়েছিল সেই কোশ্চেন পেপার এবং তার সাথে শেয়ার করব অ্যান্সার। আজকে আমি তোমাদের সাথে ফার্স্ট 50 কোশ্চেন শেয়ার করব, আর এই কোশ্চেনের মধ্যে নার্সিং রিলেটেড যে সমস্ত কোশ্চেন আছে সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এর পরের আমি সেকেন্ড পার্টে তোমাদের সাথে শেয়ার করব বাকি 50টি কোশ্চেন। আর তোমরা এক্সাম প্যাটার্ন কি হতে চলেছে, কত হতে এক্সাম হবে, কি কি সিলেবাস থাকছে সেই সব তোমরা যদি দেখতে চাও আমি ডেসক্রিপশন বক্সে একটা ফুল ডিটেলসের ভিডিও আছে সেটা আমি দিয়ে রাখবো, তোমরা একবার গিয়ে দেখে নেবে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজকের আমার ফার্স্ট কোশ্চেন হচ্ছে, which one of the following is not a type of back massage? আমরা জানি ব্যাক ম্যাসাজ কি এবং কাদের ব্যাক ম্যাসাজ দেওয়া হয়। ব্যাক ম্যাসাজ দেওয়া হয় বেড রিডেন পেশেন্টদের। এটা দেওয়া হয় কিসের জন্য? যেন বেড রিডেন পেশেন্টদের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে এবং যেন বেড রিডেন পেশেন্টদের প্রেশার আলসার বা বেডসোর না হয়, সেটার জন্য কিন্তু ব্যাক ম্যাসাজ দেওয়া হয়ে থাকে। এই কোশ্চেনে বলা রয়েছে নিচে যে চারটি অপশন দেওয়া রয়েছে সেগুলোর মধ্যে কোনটি ব্যাক ম্যাসাজের স্টেপ নয়। অপশন এতে রয়েছে ইনফ্লুরেন্স, অপশন বিতে সোয়াকিং, অপশন সিতে ট্যাপিং অ্যান্ড অপশন ডিতে দেওয়া রয়েছে প্যাট্রিসেজ। এটার মধ্যে কোনটি ব্যাক ম্যাসাজের স্টেপ নয়? ব্যাক ম্যাসাজের যে চারটি স্টেপ রয়েছে সেগুলো হচ্ছে influence, tapping, petrissage and friction. এখানে কিন্তু ফ্রিকশন দেওয়া নেই। অপশন বিতে দেওয়া রয়েছে সোয়াকিং, সোয়াকিং কিন্তু ব্যাক ম্যাসাজের স্টেপ নয়। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি সোয়াকিং। আর পরের কোশ্চেন হচ্ছে urethral opening located behind the penis is known as. Option এতে রয়েছে ফাইমোসিস, অপশন বিতে রয়েছে এপিস্পিডিয়াস, অপশন সিতে রয়েছে হাইপোস্পিডিয়াস অ্যান্ড অপশন ডিতে রয়েছে হাইড্রোসেল। অপশন এতে রয়েছে ফাইমোসিস। ফাইমোসিস হচ্ছে একটা পেইনফুল কন্ডিশন যেটাতে ইনাবিলিটি অ্যান্ড রিট্র্যাক্ট হয় ফোরস্কিনে। তারপর রয়েছে অপশন বি, অপশন বিতে রয়েছে এপিস্পিডিয়াসিস। এপিস্পিডিয়াস হচ্ছে একটা কনজেনিটাল অ্যানোমালি যেটা কিন্তু ইউরেথ্রাল ওপেনিংটা থাকে টপ অফ the penis, পেনিসের ওপর দিকে থাকে। আর অপশন ডি রয়েছে হাইড্রোসেল। হাইড্রোসেলের মধ্যে কি থাকে? সোয়েলিং হয় স্ক্রোটামে অ্যান্ড ফ্লুইড ফিল্ড হয়ে যায় টেস্টিকল স্যাকে। আর এখানে দেখো অপশন সি রয়েছে হাইপোস্পিডিয়াস। হাইপোস্পিডিয়াসে ইউরেথ্রাল ওপেনিংটা পেনিসের পেছন দিকেই থাকে, তো এটাতে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি হাইপোস্পিডিয়াস।
তারপরের কোশ্চেন রয়েছে, Vulsellum forceps is used for gripping the dash. Option এতে রয়েছে পেরিনিয়াম, অপশন বিতে রয়েছে ফিটাল হেড, অপশন সিতে রয়েছে সার্ভিক্স অ্যান্ড অপশন ডিতে রয়েছে লিবিয়াম। ভেলসেলাম ফরসেপ কি গ্রিপ করার জন্য ব্যবহার করা হয়? এখানে অপশন সি রয়েছে সার্ভিক্স। সার্ভিক্সের কিন্তু গ্রিপিংয়ের জন্য ভেলসেলাম ফরসেপ ব্যবহার করা হয়। তো এটার রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি সার্ভিক্স। তারপরের কোশ্চেন হচ্ছে, Universal safety precaution are a set of guidelines to protect the option A health care worker, option B patient, option C patient relatives, option D general public. এটার অ্যান্সার হচ্ছে option A health care worker. এর পরের কোশ্চেন কি রয়েছে সেটা আমরা একবার দেখে নেব। Growth hormone will be secreted by which of the following endocrine gland? নিচের যে অপশানগুলো দেওয়া রয়েছে সেগুলোর মধ্যে কোন এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে গ্রোথ হরমোন ক্ষরণ হয়? অপশন এতে রয়েছে অ্যাড্রিনাল, অপশন বিতে রয়েছে পিটুটারি, অপশন সিতে রয়েছে ওভারিস অ্যান্ড অপশন ডিতে রয়েছে টেস্টিস। এটার অ্যান্সার হচ্ছে অপশন বি পিটুটারি। তারপরের কোশ্চেন হচ্ছে, Breakdown of glycogen to glucose is known as. Glycogen ভেঙে গ্লুকোজ হয় সেই প্রসেসিংকে কি বলে? অপশন এতে গ্লাইকোলাইসিস, অপশন বিতে রয়েছে প্রোটিওলাইসিস, অপশন সিতে রয়েছে গ্লাইকোজেনোলাইসিস এবং অপশন ডিতে রয়েছে প্রোটিওজেনোলাইসিস। এটার অ্যান্সার হচ্ছে অপশন সি গ্লাইকোজেনোলাইসিস। তারপরের কোশ্চেন রয়েছে, Which are the functional unit of the kidney? Option এতে রয়েছে নেফ্রন, অপশন বিতে রয়েছে নিউরন, অপশন সিতে নার্ভ সেল এবং অপশন ডিতে রয়েছে নার্ভ ফাইবার্স। এটার অ্যান্সার হচ্ছে অপশন এ নেফ্রন। এর পরের কোশ্চেন কি রয়েছে সেটা আমরা দেখে নেব। এর পরের কোশ্চেন হচ্ছে, Inadequate pumping action of the heart is known as. Option A obstructive shock, option B septic shock, option C anaphylactic shock এবং অপশন ডি রয়েছে কার্ডিওজেনিক শক। এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি কার্ডিওজেনিক শক। এর পরের question, What is the average weight gain of the neonate per day? Option এতে রয়েছে 100 to 150 gram, option বিতে রয়েছে 50 to 60 gram, option সিতে রয়েছে 25 to 30 gram and option ডিতে রয়েছে 5 to 10 gram. এটার অ্যান্সার হচ্ছে option C 25 to 30 gram.
এর পরের question, Bacillus cereus food poisoning is commonly associated with the consumption of option A fried rice, option B green beans, option C bottle honey, option D baked potato. এটার অ্যান্সার হচ্ছে option A fried rice. Next question, which one of the following is a second line drug for tuberculosis? Option A rifampicin, option B ethambutol, option C amikacin, option D isoniazid. এটার অ্যান্সার হচ্ছে অপশন সি অ্যামিকাসিন। এরপরের কোশ্চেন হলো, next question, the surgical removal of the entire eye along with a part of the optic nerve is termed as option A keratomileusis, option B enucleation, option C keratotomy, option D vitreoretinal surgery. Option B হচ্ছে রাইট অ্যান্সার, এনুক্লিয়েশন। এর পরের কোশ্চেন হলো, what is the other term for recovery from an illness? Option A rationalization, option B recreation formation, option C regression, option D remission. এটার অ্যান্সার হচ্ছে option D remission. Next question হচ্ছে the removal of tissue from the pleural space is known as option A liver biopsy, option B lungs biopsy, option C spleen biopsy, option D pleural biopsy. এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি প্লুরাল বায়োপসি। তারপরের কোশ্চেন হচ্ছে the pacemaker of the heart is characterized by option A arch of aorta, option B bundle of His, option C AV node, option D SA node. Pacemaker of heart হচ্ছে অপশন ডি এসএ নোড। তারপরের কোশ্চেন হচ্ছে the important characteristics of a primary group is option A indirect communication, option B impersonal relationship, option C voluntary membership, option D face to face contact. এটার অ্যান্সার হচ্ছে option D face to face contact. Next question হচ্ছে which of the following is heart shape pelvic? Option A anthropoid pelvic, option B platypelloid pelvic, option C gynecoid pelvic এবং অপশন ডি হচ্ছে অ্যান্ড্রয়েড পেলভিক। এটার অ্যান্সার হচ্ছে option D android pelvic. Next question, which is described as the powerhouse of cell? Option A ribosome, option B epinephrine, option C mitochondria, option D Golgi apparatus. এটার অ্যান্সার হচ্ছে অপশন সি মাইটোকন্ড্রিয়া।
Next question, prions including option A only DNA, option B DNA and RNA, option C only RNA, option D protein. এটার অ্যান্সার হচ্ছে option D protein. Next question হচ্ছে who is recognized as the father of psychoanalysis? Option A Sigmund Freud, option B William James, option C Tolman, option D Alfred Adler. এটার অ্যান্সার হচ্ছে অপশন এ সিগমন্ড ফ্রয়েড। তারপরের question, how many calories does 1 gram of fat give? Option A 8 calorie, option B 9 calorie, option C 4 calorie and option D 6 calorie. এটার অ্যান্সার হচ্ছে অপশন বি 9 ক্যালোরি। তারপর next question, which cranial nerve is responsible for the sense of smell? Option A optic, option B olfactory, option C vestibulocochlear and option D oculomotor. এটার অ্যান্সার হচ্ছে option B olfactory nerve. Next question, in which condition the phototherapy is used for the treatment? Option A cyanosis, option B eczema, option C diarrhoea and option D jaundice. এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি জন্ডিস। তারপর next question, near sightedness is also known as? Option A myopia, option B presbyopia and option C hypermetropia and option D হচ্ছে ক্যাটারাক্ট। এটার অ্যান্সার হচ্ছে অপশন এ মায়োপিয়া। এরপর নেক্সট কোশ্চেন কি আছে সেটা একবার আমরা দেখে নেব। Which among the following product are non biodegradable? এগুলোর মধ্যে কোন প্রোডাক্টটি বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট নয়? অপশন এতে রয়েছে ফুড ওয়েস্ট অ্যান্ড অপশন বিতে রয়েছে ডেড অ্যানিমেলস, অপশন সিতে রয়েছে পলিথিন ব্যাগ অ্যান্ড অপশন ডিতে রয়েছে পেপার। এটার অ্যান্সার হচ্ছে অপশন সি পলিথিন ব্যাগ। এখানে দেখো ফার্স্ট যে আমাদের 1 থেকে 50 পর্যন্ত কোশ্চেন রয়েছে সেগুলোর মধ্যে যেগুলো নার্সিং রিলেটেড কোশ্চেন সেগুলো সব আমি তোমাদের সাথে আলোচনা করলাম। এরপর নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে নেক্সট যে 50টি কোশ্চেন রয়েছে সেখানে যে নার্সিং রিলেটেড কোশ্চেন রয়েছে সেগুলোর কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব। এতক্ষণ থেকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটি তোমাদের কতটুকুন গুরুত্বপূর্ণ বলে মনে হলো আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং ভালো লাগলে এবং হেল্পফুল মনে হলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও আরও পেতে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট দেখা হবে আরও একটি নার্সিং রিলেটেড নতুন ভিডিওর সাথে।